যুক্তরাষ্ট্রের সরকারি ব্যয়ের লাগাম টেনে ধরে ২ ট্রিলিয়ন ডলারের খরচ বাঁচাতে চান ইলন মাস্ক। পরিকল্পনা বাস্তবায়নে তিনি গঠন হয়েছে department of government security DOGE। তবে খরচ বাঁচানোর মাইলফলক মাস্ক ছুঁতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে সংশয়।
খরচ কমাতে সরকারি ব্যয়ের উপর নজর ডজ প্রধান ইলন মাস্কের। 2 ট্রিলিয়ন ডলার বাঁচাতে চলছে নানা কার্যক্রম। তবে প্রশ্ন থেকে যায়, এত বড় অঙ্কের ব্যয় সংকোচন কি আসলেই সম্ভব? দেশটির অর্থ মন্ত্রণালয়ের হিসেবে 2023-24 অর্থবছরে সরকারি ব্যয় 6.75 ট্রিলিয়ন, অর্থাৎ মোট খরচের 30%ই কাটছাঁট করতে চান মাস্ক। এর মধ্যে বৈদেশিক সহায়তা কমানোর পাশাপাশি রয়েছে শিক্ষা, বিচার বিভাগ, প্রতিরক্ষা, সামাজিক সুরক্ষা এবং স্বাস্থ্য বিমার বরাদ্দ কাটছাঁট করার প্রস্তাব। রয়েছে মুদ্রায় খরচ কমানো, আদায় না হওয়া আয়করের অর্থ উদ্ধার। তবে ডজের সব প্রস্তাবনা বাস্তবসম্মত নয়। এমনকি সব দাবি মেনে নিলেও 2 ট্রিলিয়নের মাইলফলক ছোঁয়া সম্ভব নয়। যেমন কয়েন উৎপাদনে খরচ কমালে বাঁচবে 500 মিলিয়ন ডলার, যা যুক্তরাষ্ট্রের সরকারি খরচের মাত্র